অবস্থায় রয়েছে ব্রিজের একাংশ। দিনের বেলাতে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন বাসিন্দারা, আর সন্ধ্যার পর থেকে সম্পূর্ণ বন্ধ যাতায়াত। ব্রিজের এই দশা দেখেও নির্বিকার প্রশাসন।
দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকের বাবুরমহল গ্রাম পঞ্চায়েতে তারাচাঁদপুর গ্রামে ঝিংড়া খালের উপর কাঠের ব্রিজটি বাবুরমহল গ্রাম পঞ্চায়েত ও কেওড়াতলা গ্রাম পঞ্চায়েতের একমাত্র যোগাযোগের মাধ্যম। একশো কুড়ি ফুটের দীর্ঘ এই কাঠের সেতুটির একদিক থেকে অন্যদিকে যেতে যেখানে তিরিশ সেকেন্ড সময় লাগে, সেখানে সেই জায়গায় ঘুরে আসতে হয় চার কিলোমিটার রাস্তা। ব্রিজটিতে দিনের বেলা গুটি কয়েক মানুষ অতি কষ্টে চললেও সন্ধ্যার পর চলাচল একেবারে বন্ধ। কারণ বিগত তিন বছর ধরে এই ব্রিজটির কোথাও এক ফুট, কোথাও দু ফুট, কোথাও তিন ফুট, কোথাও কাঠই নেই। ব্রিজের দুদিকের রেলিংগুলো ভেঙে পড়েছে। দুদিকের কাঠগুলো এতটাই দুর্বল যে ভুলবশত সেখানে পা পড়লে চলে যেতে হবে খালের মধ্যে। এমনইভাবে বহু দুর্ঘটনা টেক এমনইভাবে বহু দুর্ঘটনার কবলে পড়েছে মানুষ। ভ্যান, অটো, টোটো তো দূরের কথা, কোনো রোগী থেকে আরম্ভ করে স্কুলের ছাত্রছাত্রীরা একা সাহস করে না যেতে। এই এলাকার কয়েকজন প্রতিবন্ধী ভিক্ষুক তারা জলে নেমে খাল পেরিয়ে ভিক্ষে করতে যান। বহুবার রাজনৈতিক নেতা থেকে বিডিও, এসডিওর কাছে জানিয়েও নেতাদের আশ্বাস ছাড়া কিছুই পাওয়া যায়নি। তাই বাধ্য হয়ে এলাকার মানুষ ভোট বয়কটের হুমকি দিয়ে রেখেছেন। বিজেপি জোটের পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে, শাসক দল প্রশাসনকে দিয়ে উপসমিতি গঠন আটকে রেখেছেন, তাই তারা সংস্কারের কাজে হাত দিতে পারছেন না।
মহল গ্রাম পঞ্চায়েতে ঝিংড়ে খালের উপর একটা ক্যালভার্ট আছে, দীর্ঘ তিন বছর ধরে সেখানে মানুষ চলাচল করতে পারছে না, খুব বীভৎস ভয়ঙ্কর। তো মানুষ বলছে যে এখানে যেহেতু বিজেপি গ্রাম পঞ্চায়েত পেয়েছে, যার জন্য ওরা কোনো হেলদোল দিচ্ছে না, তৃণমূলের মদতে প্রশাসন কোনো কাজ করছে না। কি বলবেন?
আমি একটা সর্বপ্রথম বলি, উন্নয়নের কাজ কখনো দল দেখে হয় না। ওটা হচ্ছে তারাচাঁদপুরের কাঠের ব্রিজ। এই কাঠের ব্রিজের আমরা আমাদের এমএলএ সাহেব নিজে ইরিগেশন দপ্তরে ওটা পাকা কংক্রিট করার জন্য দিয়ে দিয়েছেন, কিন্তু কোনো কারণে লেট হওয়ার জন্য আমরা পঞ্চায়েত সমিতি ওই তারাচাঁদপুরের একটা ফুট ব্রিজ এই রিসেন্ট টেন্ডার হবে পঞ্চায়েত সমিতির মাধ্যমে, যেটা মানুষের চলাচলের যোগ্য সেটা প্রথমে করব, তারপরে তার পাশ দিয়ে কংক্রিট ঢালাই আমরা করব। এটা আমাদের সিদ্ধান্ত গ্রহণ হয়ে গেছে পঞ্চায়েত সমিতির মাধ্যমে। ওই এলাকার যারা আছে তারা পাবলিক হয়তো জানে না, কিন্তু প্রশাসনিকভাবে যারা আছে তারা জানে, পঞ্চায়েতের আধিকারিকরা জানে। এখানে বিডিও সাহেবকে জানলে যে জানতে পারবে। ওর টেন্ডার হওয়ার পথে আমরা ফার্স্ট ফুট ব্রিজ করে দেবো, মানুষের চলাচল। এবার পাশ থেকেই আমরা কংক্রিট করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি অলরেডি।
কবে থেকে কাজ শুরু হচ্ছে?
কবে থেকে কাজ মানে লোকসভা ভোট ঘোষণার আগে হয়তো সম্ভবত আমরা ওই ফুটব্রিজের কাজ শুরু করে দেবো।
গতকালকেই আমি একটা এই সম্ভবত একটা মাস পিটিশন টাইপের পেয়েছি ছবি সমেত, যে এই ধরনের, সম্ভবত আপনি ওই ব্রিজটার কথাই বলছেন। এবং এই ব্রিজটা সত্যিই খুব খারাপ কন্ডিশন আমার দেখে মনে হলো ছবিটা দেখে। আমরা আজকেই ওটা আমাদের যেটা এসডিও ইরিগেশন ডায়মন্ড হারবার, মানে এই ইরিগেশন, তার কাছে আমরা এটা রেকমেন্ড করে পাঠাচ্ছি। ওনার সাথে আমার ফোনেও কথা হয়েছে, উনি বলেছেন যে ওনার কাছে এটা পাঠাতে, উনি চেষ্টা করবেন এটা আগামী কোনোভাবে ওনার দপ্তর থেকে এটাকে অ্যাপ্রুভ করাতে এবং তারপরে কাজ শুরু করতে পারবেন। আমি আজকেই ওটা পাঠিয়ে দিচ্ছি ওনার কাছে।
তাহলে আশা করছি খুব তাড়াতাড়ি এটা একটা সমাধানের পথ পাবে।
আশা করা যায়, আশা করা যায়। উনি বলেছেন যে উনি দেখে দেখে নিচ্ছেন যে যাতে খুব তাড়াতাড়ি কাজটা করা যায়। এখন অনেকগুলো ব্রিজ বেশ খারাপ কন্ডিশনে আছে, কিছু কিছু অল্প অল্প করে হচ্ছে। আমাদের কুলপিতেও এখনই এই মুহূর্তে চারটে ব্রিজের কাজ চলছে, এরকম কাঠের পুলে কাজ চলছে। আশা করা যায় এটাও ওনারা আগামী দিনে টেক আপ করবেন খুব তাড়াতাড়ি।
ব্রিজটা দীর্ঘদিনের ব্রিজ, ওখানে প্রচুর মানুষ যাতায়াত করে, কিন্তু সেই যাতায়াতের রাস্তায় মানুষ প্রচুর পরিমাণে, মানে রিসেন্ট কয়েকদিন আগে শোনা গেল একটা বাচ্চা টিউশনি পড়ে যেতে যেতে ওখানে পড়ে গিয়ে ও ভয়ানক পরিস্থিতি, তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। কিন্তু প্রশাসন এটাকে কোনোভাবে দেখা পাচ্ছে না যে ওই ব্রিজটা একটা পার্মানেন্ট যাতে একটা ব্যবস্থা হয়, সেটা কিন্তু আদৌতই হচ্ছে না। ওখানকার মানুষ ওরা লিখিত আকারে স্থানীয় প্রশাসন প্রধান তথা বিডিও, এসডিও, ডিএম পর্যন্ত পাঠিয়েছে, এমনকি পিডব্লিউডিও পর্যন্ত পাঠিয়েছে, কিন্তু কোনো রকম কোনো কাজ হয়নি।
এর মধ্যে এর মধ্যে কি কোনো রাজনৈতিক গন্ধ পাচ্ছেন?
একদম একদম রাজনৈতিকভাবে এখানে পুরোপুরি রাজনৈতিকভাবে রয়েছে, কারণ এখানে এই পঞ্চায়েতরা সরাসরি কুলপি বিধানসভার চোদ্দোটা জিপির মধ্যে এই একটাই জিপি কেবলমাত্র বিরোধীদের হাতে চলে যায়। সেটাকে চেপে দেওয়ার জন্য প্রশাসন এবং তৃণমূলের মদতে এখানকার প্রশাসন একদম বদ্ধপরিকর, এদেরকে কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া হবে না। তার জন্য এখানকার উন্নয়নের ব্যাঘাত ব্যাঘাত ঘটাচ্ছে এবং এলাকায় প্রচণ্ড পরিমাণে মানুষের অসু মানে সে যে অসুবিধাগুলো হচ্ছে সেগুলো আমরা কোনোভাবে এই পঞ্চায়েত থেকে কোনোভাবে সুরাহা করা যাচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বিকাশ মণ্ডল, কুল কুলপি দু নম্বর মণ্ডলের বিজেপির ইনচার্জ এবং জেলার মেম্বার।
আপনার?